আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাবিজের কেতাব প্রথম হইতে সপ্তম খণ্ড পর্যন্ত। এই কিতাবটি বিশেষত্ব হলো, এই কিতাবে যে কাজগুলো রয়েছে কাজগুলো 100% পরীক্ষিত এবং প্রমাণিত। বিশেষ করে এখানে তদবির নিয়ে লেখা হয়েছে, যেমন এখানে পেয়ে যাবেন এখানে বিশেষ করে তদবির নিয়ে লেখা আছে। তদবিরের যত কাজগুলো রয়েছে এই কিতাবটিতে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন অপহাত মাল উদ্ধার তদবির, আনার তদবির, তারপরে মালসহ চোর হাজির করা তদবির, চোর ধরিবার তদবির, চোর ও মাল হাজির করার তদবির, মৃগী রোগের তদবির, বসন্ত রোগের তদবির, ওই অন্যান্য তদবির, ওই অন্য তদবির, চোর ধরা তদবির, 10 কাফি 5 জাতের তদবির, স্ত্রীলোকের স্তন ফুলে ওয়ার তদবির, কলেরা রোগের তদবির, বিভিন্ন ধরনের যে তদবিরগুলো রয়েছে তদবিরগুলো এখানে পেয়ে যাবেন। তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।